রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রক্তদানের মতো সামাজিক উৎসবে সামিল হলো কলকাতার একচল্লিশ নম্বর ওয়ার্ড। রবিবার জোড়াসাঁকোর সাবিত্রী গার্লস কলেজে এক অনুষ্ঠানের মাধ্যমে রক্তদান উৎসবে মাতল নারী ও পুরুষ সকলেই। এই রক্তদানের প্রধান উদ্যোক্তা ওয়ার্ডের যুব সভাপতি সুরজ কুমার যাদব। এক বিশেষ রক্তদান কর্মসূচি গ্রহণ করল যুব তৃণমূল কংগ্রেসের সকল কর্মীবৃন্দ। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, শ্যামপুকুরের বিধায়ক ডক্টর শশী পাঁজা, রাজ্য তৃণমূলের যুব সভাপতি ও সাংসদ সায়নী ঘোষ সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা। এদিন প্রায় দুশো মানুষ রক্তদানে এগিয়ে আসেন।
এসেছি, এটা আমার সেকেন্ড টাইম এবং ওকে আমার অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা, ও এরকম ভাবে এগিয়ে থাকুক যুব সমাজকে এবং আমরা সবসময় ওর সাথে আছি। এবং একতাল্লিশ নম্বর ওয়ার্ড, আমাদের একচল্লিশ নম্বর ওয়ার্ডের যুব কংগ্রেস, অনেক অনেক শুভেচ্ছা। তোমরা এগিয়ে চলো, আমরা তোমাদের পাশে।
ये बात बोलूंगा, इकतालीस नंबर तृणमूल युवा कांग्रेस की तरफ से ये blood donation जो कैंप काम हुआ है, हम लोग की चीफ मिनिस्टर ममता बनर्जी और सेनापति अभिषेक बनर्जी के इंस्ट्रक्शन पर और नॉर्थ कलकत्ता का जो एमपी है सुदीप जी बंदोपाध्याय, उनके बोलने पे हमने दो बार चार बार डेट पहले चेंज भी किए थे और वो इस डेट पे दिए थे, बोल के इस डेट पे हम लोग blood donation camp कर पाए। और सायोनी भी इस बार नहीं, लास्ट टाइम भी हम लोग इस blood donation camp में आए थे। Blood donation camp का दरकार इसलिए भी ज्यादा है क्योंकि बढ़ती हुई गर्मी के बीच में लोगों को रक्त न मिल पाना ये बहुत बड़ा प्रॉब्लम का फेस करना पड़ रहा है आम लोगों को, जिसके कारण ही हम लोग ये blood donation camp करवाया है और हर साल हम लोग ये कैंप करवाते रहते हैं। ये पूरे इकतालीस नंबर वार्ड तृणमूल कांग्रेस, तृणमूल युवा कांग्रेस के मिलकर सबके सहायता से blood donation camp हुआ है। इसमें किसी सिर्फ हमारा नाम या किसी व्यक्तिगत नाम को ना जोड़ना चाहिए, कोई पार्टी का इंस्ट्रक्शन है, हम लोग पार्टी के सैनिक के हिसाब से हर साल यहाँ पे blood donation करवाते हैं और करते आए हैं और करते रहेंगे। খুব ছিল কিন্তু অনেকটা গরম এখানে, কাছাকাছি ওয়ান সেভেন্টি ওয়ান এইট্টি মতন আমরা টাচ করে যাবো। এখন আমরা এখনো বাকি রয়েছে, আমাদের বন্ধু বান্ধব এখনো বাকি রয়েছে, অলমোস্ট ওয়ান ফিফটি মোটামুটি চলছে, ওটা একশো আশি মতন blood donation donor blood donate করে যাবে প্রতি ইয়ার। যখন থেকে আমি এই ওয়ার্ডের যুব সভাপতি হয়েছি কন্টিনিউ রেখেছি, চারটে বছরে চারটে ব্লাড ক্যাম্প হচ্ছে।
বাড়ি প্রোগ্রামটা হয়, শুধু আমি বলে না, প্রেসিডেন্ট বলে না, কাউন্সিলর বলে না, প্রত্যেকটা লোক মিলেমিশে প্রত্যেকটা যে পার্টি সৈনিক আছে তৃণমূল কংগ্রেসের, তারা সবসময় মিলেই কাজ, সব সমস্ত কাজ করে। বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ, সরস্বতী পুজো, দুর্গা পুজো, ঈদ, বকরিদ সব মিলে এখানে পুরো ফোর্টি ওয়ান ওয়ার্ডে প্রত্যেক বছর কম করে বারো মাসের মধ্যে চোদ্দটা চব্বিশটা প্রোগ্রাম।
सूरज एक अच्छा संगठक है, अच्छा से किया, वो उनका स्टेट यूथ का प्रेसिडेंट को भी लाए हैं। वो हम लोग यह शपथ लिया कि ममता दीदी को साथ जब तक हम लोग हैं, हम लोग दो हज़ार छब्बीस में सारे देश में सबसे ज्यादा सीट लेकर आएंगे और देश का ये युद्ध का संकट काल में हम लोग देश का सरकार को साथ देंगे।
দেখুন, পশ্চিমবঙ্গের রক্তদান সম্বন্ধে সচেতনতা যথেষ্ট এবং রক্তদান শিবিরও সেই সংখ্যায় হয়। আপনি দেখুন, শনি রোববার আরো মানুষ তো একটু আনন্দ করে পিকনিক, সিনেমা ইত্যাদি করতে পারত, দেখুন রক্তদান শিবির হচ্ছে। একটা কথা বলে দিই, আপনি দিদির কথা বললেন, নিশ্চয় দিদি যেভাবে বিকেন্দ্রীকরণ করেছে ব্লাড ব্যাংকগুলোকে, আগে মানুষ আপনি জানতেন এই সরকার আসার আগে সকলে কলকাতায় এসে ছুটতেন রক্তের জন্য, এখন কিন্তু ব্লাড ব্যাংক বিভিন্ন পেরিফেরিতেও তৈরি হয়ে গেছে, ব্লাড স্টোরেজ ইউনিটও তৈরি হয়েছে, আপনি রক্ত ওখানে পেয়ে যাবেন। আমরা যেটা বলি যে একটি রাজনৈতিক দলের তো সভানেত্রী তিনি, তখনও দিদি রক্তদানের কথা বলেছেন, এখন রাজ্য সরকারের প্রশাসনিক কর্তা হিসেবেও রক্তদানকে সবসময় উৎসাহ দিতেন। যখন কার্গিল যুদ্ধ হয়েছিল তখন তৃণমূল কংগ্রেস হাজারো হাজারো তখন আমাদের ফোর্ট উইলিয়াম থেকে আর্মি আসে এবং ইস্টার্ন কমান্ডের নেতৃত্বে রক্তদান, আমি পর্যন্ত সেদিকে রক্তদান করেছি। কথা বলা যে আমরা রাজনৈতিক ব্যানারই বলুন কিংবা অরাজনৈতিক ভাবে বলুন, আমার মনে হয় দিদির নিশ্চয় প্রেরণা, উৎসাহ দেন এবং তিনি মনে করেন যে রাজনৈতিক কর্মীর পুরো পরিপূর্ণতা আসে যখন এই ধরনের সমাজকর্মী সমাজ কাজ সে করে, ফলে একটা উৎসাহ দিদি নিশ্চয়ই দেয়। আজকে দেখুন ব্যানার, টিএমসি ব্যানারে করা হচ্ছে, খুব ভালো, নিশ্চয়ই দেয়।
প্রায় দুশো জন এখানে রক্তদান করতে চলেছে এবং হৈ হৈ করে রক্তদান চলছে। সুরজ যাদব অত্যন্ত কর্মঠ একজন যুবকর্মী, আমাদের সহকর্মী, প্রতি বছর তিনি আয়োজন করেন এবং আমি যে প্রান্তেই থাকি না কেন আমি আসি, কারণ অত্যন্ত সাধুবাদ আমি জানাই এই উদ্যোগকে। একদিকে যেখানে আমাদের দেশকে ধর্মের নামে বিভেদ বিভাজন করে দেওয়া হচ্ছে এবং কিছু রাজনৈতিক দল তাদের নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য এই কাজ করছে, এবং তারপরে আমরা দেখতে পারি যে এমনকি সন্ত্রাসবাদীরা তারা এসেও তারা বুঝতে পেরে গেছে যে এই দেশকে, এই ভলেটাইল সিচুয়েশনকে ইউজ করতে গেলে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় রক্তদান শিবির একটি প্রতিবাদ, রক্তদানের মাধ্যমে প্রতিবাদ যে হিন্দু মুসলিম শিখ ইসাই নির্বিশেষে এখানে রক্ত সংগ্রহ চলছে এবং কোনো মনুষ্য রোগীর যখন রক্ত প্রয়োজন হয় না তখন আমরা জিজ্ঞেস করি না যে এই রক্তটা হিন্দু শরীর থেকে এসেছে কি মুসলমানের শরীর থেকে এসেছে, আমরা ব্লাড গ্রুপ দেখে রক্ত দিই। তাই রক্তদানের মাধ্যমে প্রতিবাদ, আমাদের সার্বভৌমত্ব, আমাদের ঐক্যবদ্ধ হওয়ার একটি নিদর্শন আমরা গোটা পৃথিবীর সামনে দিচ্ছি। আমাদের সেনাবাহিনী যেই মেসেজ দিয়েছে গোটা পৃথিবীর সামনে যে আমাদের দেশ, we are a secular country and our constitution upholds the values of secularism. এটারই সবচেয়ে বড় নিদর্শন আজকে সুরজ যাদবের এই রক্তদান শিবির। আমি সার্বিকভাবে সাফল্য কামনা করি।
প্রত্যেকবারই হয়। অ্যাকচুয়ালি সে আমাদের সভাপতি, যুব সভাপতি সুরজ যাদব নেতৃত্বে এটা হয়, ওনার আহ্বানে হয়। আপনারা দেখেছেন সবাই তৃণমূলের সব নেতৃবৃন্দ এসেছিল। রক্তদান বড় মহাদান, আর রক্ত এখন খুব দরকার, এই গরম যা পড়ছে রক্ত খুব দরকার। এবং যেভাবে আমাদের সুরজ যাদব এখানকার তৃণমূল কংগ্রেসের লোকেরা যেভাবে এই অনুষ্ঠানটা করে খুবই ভালো, সবাই আসে। আমি একটাই বলবো, যত সম্ভব যারা সুস্থ মানুষ, যারা আঠারো থেকে পঁয়ষট্টি সুস্থ, তারা রক্ত দিন। রক্ত দিলে একটা অসুস্থ মানুষকে আমরা সুস্থ করে তুলতে পারবো। একটা সুস্থ মানুষকে রক্ত দিয়ে অসুস্থ মানুষকে দেওয়া যেতে পারে।
রক্তদানের তো উৎসব হয় না। সুরজ এই চার বছর ধরে আমাদের যুব প্রেসিডেন্ট এবং আমিও চার বছর ধরে টিএমসি পার্টিতে জয়েন করেছি। বিগত দিনে আমার যতদূর ধারণা, আজকে মমতা ব্যানার্জি যখন এসছেন দু হাজার এগারো সালে, তখন থেকে এর আগেও আমাদের ওয়ার্ডে যুবর অনেক প্রেসিডেন্ট ছিল, কিন্তু সেইভাবে এই রক্তদান উৎসব বা অন্যান্য যে সমস্ত প্রোগ্রাম আমরা করে থাকি যুবর তরফ থেকে, সেইভাবে কোনো উৎসব এখানে হয়নি। আর রক্ত সত্যিই ভীষণ দরকার সবাই, এই গরমে রক্তের মানে প্রবণতাও বেশি থাকে নেওয়ার জন্য। তো সুরজকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাই যে যুব থেকে যাতে আরো পার্টি যে সমস্ত পদ আছে তাতে উন্নীত হতে পারে। আর যারা রক্ত দিয়েছে তাদের জন্য আমার বলার আছে, এখানে হিন্দু মুসলিম বর্তমানে যে অবস্থা পাকিস্তানের সঙ্গে আমাদের চলছে ইন্ডিয়ায়, সেখানে যে আমরা একসঙ্গে এই রক্তদান শিবির করতে পারলাম, এটাই একটা খুব বড় আমাদের জন্য। এবং এখানে মেছুয়া বাজার আছে, যেখানে আমাদের মোটামুটি মাইনরিটি কমিউনিটিরাই বেশি থাকেন, তারাও এই রক্তদান উৎসবে এসছে কোনো কিছু না ভেবে। তাদের।
আমি আলাদা করে সুরজ কুমার যাদব বা আলাদা করে এই অঞ্চলের যারা তৃণমূল করে তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ দেব না, একটাই কারণ, কারণ আমাদের যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত, সে যত বড়ই কোনো নেতৃ নেতৃত্ব হোক কি একদম তৃণমূল স্তরের কোনো নেতৃত্ব হোক, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শই হচ্ছে মানুষের পাশে থাকা। তাই সেই আদর্শকে পাথেয় করেই তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসাবে আজকে সুরাজ আমাদের এই অঞ্চলের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং সাথে ওর পুরো যুব সংগঠনকে সাথে নিয়ে এবং এই অঞ্চলের পৌর প্রতিনিধি বা ওয়ার্ড সভাপতি প্রত্যেকের সহযোগিতায় যে রক্তদান শিবিরের আয়োজন করেছে, এটা পুঙ্খানুপুঙ্খভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শের প্রতিফলন যে আমরা শুধুমাত্র নির্বাচন নয়, শীত গ্রীষ্ম বর্ষা সবসময় মানুষের পাশে যে কোনো ভাবে যে কোনো উপায়ে আছি। তো আজকে এটাই তারা প্রমাণ করছে, আমি তার জন্য সাধুবাদ জানাচ্ছি। আমি আবারও বলছি, আলাদা করে ধন্যবাদ আমি জানাবো না, কারণ এটাই তৃণমূল কংগ্রেসের আদর্শ। তৃণমূল কংগ্রেস করতে গেলে, তৃণমূল কংগ্রেসের সৈনিক হতে গেলে এই জিনিসগুলো করতে হবে, তবেই আপনাকে তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে আপনার পরিচয়।